হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে আসা মাত্রই প্রত্যেকটা ক্রিয়েটর কন্টেন্ট monitization নিয়ে বিভিন্ন কথা বক্তব্য রেখে যাচ্ছেন। তো ফাইনালি আমিও সেই সোনার হরিণটা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। কিন্তু সত্যি বলতে বন্ধুরা, আমি একবারও ভাবিনি যে আমি এই সোনার হরিণটা পেয়ে যাব, আর আমি আশাও করিনি, কারণ আমি ওইভাবে তো কাজ করিনি। আমি জানতাম যে আমি এখন মানে আমি ওটার জন্য মানে ওটা পাওয়ার জন্য প্রিপেয়ারও ছিলাম না। অ্যাকচুয়ালি তোমরা জানো, আমি আমার বাবাকে নিয়ে সব সময় ডায়ালিসিস করাতেই যেতে হয় আমাকে, ঠিকমতো ভিডিও টাইম মতো আমি দিতে পারি না। তারপরেও আলহামদুলিল্লাহ আমি এই কন্টেন্ট monitization-টা পেয়ে গেছি। তো বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বলতে চাই, এই কন্টেন্ট monitization-টা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারও এখনও পায়নি, তারা এখনও হাহুতাহু করছে যে কেন ওরা পেলো না আর আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদেরকে দিয়ে দিচ্ছে। আসলে একটা কথা বলতে চাইবো, হয়তো ফেসবুক আমাদের এটা একটা পরীক্ষা নেওয়ার জন্যই এই ছোটো ছোটো ক্রিয়েটারদের দিয়ে দিচ্ছে। মানে বলে না, বাঁদরের গলায় মুক্তার মালা দিলে বাঁদর কিন্তু তার মূল্য বুঝে না। ঠিক তেমনই আমরা হলাম এখন ছোটো ছোটো ক্রিয়েটার। আমরা মানে প্রতিদিন একটা দুটো করে কোথায় ভিডিও পোস্ট করি, তারপরেও আমরা এত বড় একটা কন্টেন্ট monitization-এর ইয়েটা পেয়ে গেলাম। তো আমরা হয় এর মর্যাদা চিনবো বা চিনবো না, মানে একে অবহেলা করব, এর জন্য হয়তো আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদেরকে আগেই দিয়ে দিচ্ছে, আর ওদের হয়তো ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তো এখানে আমরাও কিন্তু বাকি থাকছি না। আমরা যারা এই কন্টেন্ট monitization-টা পেয়েছি, আমরা কিন্তু মানে সাবধানে আমাদের প্রচুর কাজ করতে হবে। অ্যাকচুয়ালি আমি মানে বেশিরভাগই দেখেছি যারা এই ফেসবুকে এসে ভিডিও পোস্ট করছে, মানে ফেসবুকে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলোকে সব মানে কেউ পালন করছে না। একদিক থেকে বলতে গেলে ফেসবুকে যেরকম আগুনের ভিডিও দেওয়া যাবে না, বাচ্চাদের মানে ছোটো বাচ্চাদের উলঙ্গ ভিডিও দেওয়া যাবে না, কিন্তু অনেক ক্রিয়েটাররা এগুলো সব দিয়েই যাচ্ছে অনবরত। কিন্তু যারা এই কন্টেন্ট monitization-টা পেয়ে যাচ্ছ, একটু ভেবেচিন্তে কিন্তু এবার কাজ করবে, ঠিক আছে? তো কারণ এই সোনার হরিণটা কিন্তু সবাই পাচ্ছে না, যারা পাচ্ছে না তারা অনেক মানে অনেক বড় বড় ক্রিয়েটার, ওদের 70,000 80,000 পরিবার, ওরা ইনকাম করছে, তারপরেও কিন্তু ওরা এই কন্টেন্ট monitization-টা পায়নি। আর আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদেরকে আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, আমাদেরকে কিন্তু এটা যত্ন নিতে হবে। আমরা যদি এটা যত্ন না নিই, কিন্তু আমাদের কাছ থেকে আবার ছিনিয়েও নিবে ফেসবুক। তো সবাইকে আমি এই বিষয় নিয়ে কথা বললাম। আর আমি যদিও প্রিপেয়ার ছিলাম না, কিন্তু আমিও চাই এবার যত্ন নিতে, কারণ যত্ন না নিলে রত্ন পাওয়া যাবে না, এটা তোমরা ভালোভাবেই জানো। তো আমি ফেসবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এই সোনার হরিণটা আমার হাতে তুলে দেওয়ার জন্য, বা আমাকে এই সোনার হরিণটি দেওয়ার যোগ্য বলে মনে করার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবে, আমিও যেন এই সোনার হরিণটার যত্ন নিতে পারি। এখানেই আমার কথাগুলো শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।